আপনার কি একটি লাক্সারি লুকিং এবং প্রিমিয়াম কোয়ালিটি হাত ঘড়ি দরকার কিন্তু চাচ্ছেন বাজেটটা হাতের নাগালে থাকুক তাহলে এই ঘড়িগুলো আপনার জন্য কারণ এই ঘড়িগুলোতে থাকছে স্টেনলেস স্টিলের বডি এবং চল্লিশ মিলিমিটার ডায়াল মিটার যা আপনার দৈনন্দিন জীবনের স্টাইলকে নিয়ে যাবে অন্য লেভেলে এটির প্রিমিয়াম ফিনিশিং কোয়ালিটি এবং লাক্সারি ডিজাইন যা আপনি ব্যবহার করতে পারেন যে কোনো পরিবেশে বা যে কোনো আউটফুটের সাথে দুই মিটার থাকার ফলে ঘড়িগুলোতে শুধুমাত্র সময় না সময়ের সাথে তারিখও বার দেখতে পারবেন রাতের বেলা বা অন্ধকারের সময় দেখতে কোনো প্রকার ঝামেলাই হবে না কারণ এটিতে আছে লুমিনাস ফাংশন যার ফলে অন্ধকারও সময় দেখতে পারবেন এটা ওয়াটার হওয়ার ফলে হালকা পানিতে নষ্ট হয়ে যাওয়া বা মরিচা ধরার কোনো সুযোগ থাকছে না কারণ স্টিল ব্যবহার করা হয়েছে এই ঘড়িগুলো আমাদের কাছে পাচ্ছেন চারটা কালার ফিরে প্রত্যেকটা কালার ইউনিক ও আনকমন হওয়ার ফলে যে কোনো আউটফিটের সাথে লাক্সারি লুক এনে দিতে এই ঘড়িগুলো বিজনেস মিটিং থেকে শুরু করে যে কোনো ক্যাজুয়াল আউটফিটে সবকিছুর জন্য যা হতে পারে আপনার পারফেক্ট সময় এত কিছু থাকা সত্ত্বেও প্রাইস থাকছে একদম হাতে নাগালে তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন কারণ স্টক কিন্তু লিমিটেড